খুব ভালো লাগে যে এই ক্লাবের মাননীয় সভাপতি একজন বিদ্বান ব্যক্তি এবং আপনাদের এখানে অনেকে দেখছি। তো এই ক্লাবের যাতে সুস্থ সামাজিক অবস্থাটা সবসময় বজায় থাকে সেই দিকে আপনারা নজর রাখবেন। আমরা অনেক সময় কী করি, ক্লাব ক্লাবের মধ্যে আমরা জড়িত হই হতে চাই না। আমরা বলি যে এটা আমার কাজ না, কিছু ব্যক্তি আছে তাদের কাজ, এটা যেন না হয়। আমরা সবাই এই ক্লাব মানে আমার এই যে বাড়ি আছে, আমার যে এখানে আমরা যে জায়গায় থাকি, এই বাড়িতে এখানে যদি সহাবস্থান থাকে, যদি শান্তি সম্প্রতি থাকে, তো আমারও তো কন্ট্রিবিউশন দরকার। এবং আমার মধ্যে অনেক চিন্তা আছে, অনেক ভাবনা আছে, যেটা আমি ক্লাবের মধ্যে যদি জড়িত থাকি তো আমি সেটা দিতে পারি সমাজকে, এবং সেটা পরিবর্তনের কাণ্ডারে কিন্তু আমরা। এবং ভাবুন, একটা ক্লাবের মধ্যে কেউ প্রফেসর আছে, কেউ টিচার আছে, কেউ ডাক্তার আছে, কেউ ইঞ্জিনিয়ার আছে, কেউ ব্যবসা করছেন, কেউ ছোট দাঁড়ি দোকানদারি করছেন, সব ধরনের লোকের একটা কসমোপলিটন যাকে বলে, একটা কসমোপলিটনের একটা সিচুয়েশন হচ্ছে ক্লাব। এটা একবার ভাবতে হবে কিন্তু।